নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি সয়াবিন দিয়ে একটি দারুণ মজার একদম নতুন ধরনের একটা রেসিপি তৈরি করে দেখাবো। বাড়িতে যদি মাছ মাংস বা কোনো রকমের কোনো সবজি না থাকে, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। দুপুরে কিংবা রাতে খাওয়ার জন্য কিন্তু কোনো চিন্তাই করতে হবে না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি শুরুতেই গ্যাসের পরে একটি কড়াইতে বেশ খানিকটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। আর জলে দিয়ে দেবো হাফ চা চামচের মতো লবণ। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি জলের ভিতরে অ্যাড করব সয়াবিন। এখানে আমি দেড়শো গ্রামের মতো সয়াবিনটা ব্যবহার করলাম। জলের সঙ্গে একবার সয়াবিনটাকে ভালো করে মিশিয়ে দেব। আর তারপর মিডিয়াম ফ্লেমে এই জলের সঙ্গে সয়াবিনটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট বাদে। এই পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু সয়াবিনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে কিন্তু প্রায় ডবল হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে একটা ছাঁকনির সাহায্যে সয়াবিনটাকে তুলে নেব। তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের ভিতরে দিয়ে দেব। সয়াবিনটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, তখন এই ঠান্ডা জল থেকে সয়াবিনটাকে তুলে এইভাবে কিন্তু খুব ভালো করে চেপে এর ভিতরের এক্সট্রা জলটাকে বের করে নিতে হবে। পুরো সয়াবিনটাকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর এবার আমি সয়াবিনের ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দেব ছোট চামচের হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা এখানে বুঝাই দিতে হবে, সেদ্ধ করার সময় আমি লবণটা দিয়েছিলাম, সেই আন্দাজে কিন্তু এখানে আমি লবণটা ব্যবহার করলাম। আর এবার আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে বেসন। সেই জন্য আমি এখানে চার বড় চামচের মতো বেসনটা নিয়েছি। এবার আমি বেসনটাও এর ভিতরে দিয়ে দেব। বেসনটাকে দিয়ে দেওয়ার পরে এবার আমি হাত দিয়ে সয়াবিনটাকে এই সমস্ত মশলার সঙ্গে একবার ভালো করে মাখিয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি সয়াবিনটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। গ্যাসে পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেব দুই বড় চামচের মতো সাদা তেল। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি মাখিয়ে রাখা সয়াবিনগুলো গরম তেলের ভিতরে ছেড়ে দেব।
তারপর মিডিয়াম হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি সয়াবিনটাকে তেলের সঙ্গে ফ্রাই করে নেব। বন্ধুরা, কোনোদিন যদি এইভাবে সয়াবিনটা রান্না না করে থাকেন, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। এই বেসনটা দেওয়ার কারণে কিন্তু এই সয়াবিনের টেস্টটা বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার লুচি রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, এই চার থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু সয়াবিনটার কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা সোনালি বর্ণ ধারণ করেছে। আর এর ভিতরে কিন্তু হালকা একটা ক্রিসপিনেস ভাব চলে এসেছে। সয়াবিনটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর এবার গ্যাসের পরে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো আবারও দুই বড় চামচের মতো সাদা তেল। তেলের ভিতরে দিয়ে দেবো একটি তেজপাতা, একটুখানি গোটা গরম মশলা, আর ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচের মতো গোটা জিরে। এবার মিডিয়াম লো ফ্লেমে এই মশলাগুলোকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়নগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর সেই সঙ্গে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে আমি তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা, সেই সঙ্গে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটোর পেস্ট। এবার মিডিয়াম লো ফ্লেমে আদা রসুন আর পাকা টমেটোর পেস্টটাকে আমি এই পেঁয়াজের সঙ্গে একটু দুই মিনিটের মতো কষিয়ে নেব। দুই মিনিট বাদে এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এই শুকনো মশলার উপকরণগুলোকেও এই টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে মশলা থেকে কিন্তু তেলটা খুব ভালোভাবে আলাদা হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে বুঝেই দিতে হবে, লবণটা যেহেতু আগেও ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। তবে চিনিটা যদি আপনারা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। এবার লবণ আর চিনিটা একবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। তারপর ভেজে রাখা সয়াবিনটা মশলার ভিতরে দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে সয়াবিনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সয়াবিনের ভিতরে দিয়ে দেবো দুই কাপের মতো জল।
জলটা দিয়েও সয়াবিনের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এই সয়াবিনটাকে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। এলাম বন্ধুরা, ছয় থেকে সাত মিনিট বাদে এবার ঢাকাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল তাই যখন তখন বৃষ্টিটা চলে আসে। আর আমার ভিডিও চলাকালীনই দেখুন বন্ধুরা প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ বন্ধুরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আর এই ছয় সাত মিনিটের ফাঁকে কিন্তু সয়াবিনটাকে আমি ঢাকাটা তুলে মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। যেহেতু বেসন দেওয়া আছে তাই কিন্তু নিচ থেকে ধরে যাওয়ার একটা ভয় আছে। এই যে দেখুন এখনই দেখতে কত সুন্দর লাগছে। আর এবার আমি এই সয়াবিনটাকে আরো সুস্বাদু বানানোর জন্য দিয়ে দেবো সামান্য একটু কচুরি মেথি। হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। এবার কচুরি মেথিটাকেও আবার ভালো করে মিশিয়ে দেব। তারপরে একেবারে লো ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি আবারও এক মিনিটের মতো রান্না করে নেব। এক মিনিট বাদে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ধনে পাতা কুচি। ব্যাস বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে জাস্ট দুই মিনিটের মতো রেখে দেব। দুই মিনিট বাদে এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, জাস্ট অসাধারণ। রুটি, পরোটা, ভাত সবকিছুর সঙ্গেই কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো সয়াবিন দিয়ে একদম নতুন স্বাদের এইরকম একটা সবজি রেসিপি? আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এটা করা কতটা সহজ, আর দেখতেও দেখুন কতটা লোভনীয় লাগছে। আমি আবারও বলছি, ভাত, রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য কিন্তু কোনো চিন্তাই করতে হবে না। বাড়িতে যদি মাছ, মাংস, ডিম কোনোটাই না থাকে, শুধুমাত্র এই সয়াবিন দিয়েই কিন্তু আপনারা পুরো দুপুরবেলা কিংবা রাতে ডিনারটা জমিয়ে দিতে পারেন। আশা করছি বন্ধুরা আমার আজকের এই সয়াবিনের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।